অধিনায়কের মন জয়ের জন্য লোকে কত কিনা করে, তবে পাকিস্তানের জামান খান সবার থেকে এগিয়ে। তিনি অধিনায়কের সুনজরে থাকার জন্য অভিনব এক পন্থা অবলম্বন করলেন, যদিও তাতে বিন্দু মাত্র কাজ হয়নি। জামান খান ব্যাটিং অর্ডারে একটু আগে নামতে চেয়েছিলেন, সেজন্য দলের অধিনায়ককে নিজের পাঁচটি ছক্কা মারার ভিডিও দেখান তিনি, কিন্তু তার চেষ্টা সফল হয়নি। যথারীতি টেল এন্ডার হিসেবেই নামতে হয় তাকে। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ওয়ানডে কাপে হাস্যকর এই ঘটনা ঘটে। প্যান্থার্সের বিরুদ্ধে খেলা ছিল স্ট্যালিয়ন্সের। প্রথমে ব্যাট করে পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে তিনশো চুয়াল্লিশ রান করে প্যান্থার্স। স্ট্যালিয়ন্সের জামান চেয়েছিলেন রান তাড়ার লড়াইয়ে একটু উপরে ব্যাট করতে। অধিনায়ক তার কথা রাখেননি। অধিনায়ক মোহাম্মদ হারিসকে নিজের ছক্কা হাঁকানোর পুরনো ভিডিও দেখিয়েও কোনো লাভ হয়নি। অগত্যা তাকে নয় নম্বরেই ব্যাট করতে পাঠানো হয়।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সেখানে অবশ্য নিজেকে ঠিকই প্রমাণ করেছেন জামান। ষোলো বলে বিয়াল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেন তিনি, মারেন ছয়টি ছক্কা। তারপরও ম্যাচ জিততে পারেনি স্ট্যালিয়ন্স, বিশ রানে হারে তারা। অধিনায়ক হারিস আক্ষেপ করতেই পারেন, আর একটু আগে জামানকে নামানো গেলে কে জানে ম্যাচটা হয়তো জিতেই যেত স্ট্যালিয়ন্স দল। ম্যাচ শেষে জামান অবশ্য দাবি করেন তার কোনো আক্ষেপ নেই, অধিনায়ককেও কাঠগড়ায় তুলছেন না তিনি। বলেন, অধিনায়ক হারিস আমার কাছে এসে বলল ও ভুল করেছে, আমাকে আরও আগে নামানো যেত বলেও বলেছে সে। তখন আমি বললাম সেজন্যই তো তোমাকে ভিডিওটা দেখিয়েছিলাম। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।